আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে উৎসব ভাতা, নববর্ষ ভাতা, সব ভাতাই কিন্তু সমপরিমাণ মুক্তিযোদ্ধা এবং তাদের ওয়ারিশগণ পেয়ে আসতে। তো আজকে আমি কথা বলবো উৎসব ভাতা এবং নববর্ষর বকেয়া ভাতা সম্পর্কে। তো নববর্ষর ভাতা দেয়, সবাই জানেন যে নববর্ষর ভাতা 2000 টাকা করে দেয়, আর যে উৎসব ভাতা আছে 10,000 টাকা করে পায়। দুইটা উৎসব মানে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। এখনও ঈদুল আজহার ভাতা আপনারা পাননি, তো এই সপ্তাহের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে ঈদুল আজহার ভাতা। তো ঈদুল ফিতরে যে সকল মুক্তিযোদ্ধাগণ ভাতা পায়নি এবং গত নববর্ষ যে ভাতাগুলো পায়নি সেই ভাতা সম্পর্কে আপনাদের একটু বিস্তারিত বলি। বকেয়া ভাতাগুলোর অলরেডি অর্থমঞ্জুরি জ্ঞাপন হয়ে গেছে, আপনারা পেয়ে যাবেন কিছুদিনের মধ্যেই। তো আপনাদের দেখাই যে এই যে উৎসব ভাতা, মোট 1285 জন ভাতাভোগীর অনুকূলে বীর মুক্তিযোদ্ধার প্রযোজ্য উৎসব ভাতা মার্চের মানে ওই যে আপনার ঈদ উল ফিতরের ঈদ বোনাস এক মানে ঈদ উল ফিতরে এটা হচ্ছে 90,62,000 টাকা কিন্তু বকেয়া ছিল, সেটা দিয়েছে। এখানে অর্থমঞ্জুরি জ্ঞাপন করেছে। আপনারা এই ভাতার সাথে নববর্ষ উৎসব যে ভাতা পাবেন ঈদুল আজহার, এই ভাতার সাথে পেয়ে যাবেন। বাংলা নববর্ষ ভাতা 2024 সার্কেল 1, এখানে 1208 জন ভাতাভোগীর অনুকূলে প্রায় 16,96,000 টাকা। এই টাকাটা কিন্তু নববর্ষ যে কত নববর্ষ গিয়েছে সেই নববর্ষের বকেয়া ভাতা, তো সেই ভাতাগুলো অনেকে পায়নি, তাদের জন্যই কিন্তু এই অর্থমঞ্জুরি জ্ঞাপন হয়েছে। এখানে 1208 জন মতো মুক্তিযোদ্ধা ভাতা পায়নি, মানে নববর্ষ ভাতা 2000 টাকা করে যে নববর্ষ ভাতা দেয় সেই ভাতা। তো এই যে 2000 টাকা, এই 2000 টাকা আপনি পেয়ে যাবেন। সব মিলিয়ে যে বকেয়াগুলো ভাতা আছে নববর্ষ এবং দুই উৎসব ভাতা সবই আপনারা পেয়ে যাবেন। এই অর্থমঞ্জুরি জ্ঞাপন হয়েছে, তো এই অর্থ বৎসরের মধ্যেই কিন্তু এই টাকাগুলো আপনারা পেয়ে যাবেন আমরা আশা করছি। এবং সে বিষয়েই কিন্তু এই মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে অর্থমঞ্জুরি জ্ঞাপন করেছে। তো যাই হোক, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।